Hello, microphone testing, microphone testing, শোনা যাচ্ছে? হ্যাঁ ভাই, শুনতে পাচ্ছি, বলেন। আপনি যদি আপনার কম্পিউটারে নতুন উইন্ডোজ সেটআপ দিতে চান পেনড্রাইভের মাধ্যমে, তাহলে অবশ্যই আপনাকে Pendrive bootable করতে হবে। আর এই বুটেবল পেনড্রাইভের মাধ্যমেই আপনি আপনার কম্পিউটারে নিজে নিজে বাসায় বসেই আপনি উইন্ডোজ সেটআপ দিতে পারবেন। কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি। কম্পিউটার স্ক্রিনে আপনাদেরকে এ টু জেড একদম স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো কিভাবে নতুন একটি Pendrive, সাধারণ একটি পেনড্রাইভকে বুটেবল করার মাধ্যমে অসাধারণ করে তুলবেন। সো এখন আমরা চলে আসছি কম্পিউটার স্ক্রিনের মধ্যে। এই কম্পিউটারের স্ক্রিনের মধ্যে আমরা প্রথমেই আমাদের যে কম্পিউটারটি রয়েছে সেই কম্পিউটারটি প্রথমে আমরা ডাটা কানেকশন নিয়ে নেব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইন্টারনেট কানেকশন লাগিয়েছি। তারপর আপনারা আপনাদের ব্রাউজারে চলে যাবেন, আপনারা যে ব্রাউজার ইউজ করেন আপনাদের পছন্দের ব্রাউজারে চলে যাবেন। এখানে প্রথমে আপনাদেরকে রুফুজ ফাইলটা খুঁজতে হবে। গুগলে সার্চ করবেন R U F U S Rufus E X E, তারপর আপনারা এন্টার প্রেস করবেন। রুফুজ ইএক্সই প্রেস করার পর গুগলে সার্চ করার পর এখানে আপনারা দেখতে পারবেন রুফুজের যে প্রথম একটা ওয়েবসাইট চলে আসছে, এই ওয়েবসাইটে আমরা ক্লিক করব। এই ওয়েবসাইটে ক্লিক করার পর একটু নিচের দিকে আমরা যাব, মাউসের স্ক্রলিং বারটা স্ক্রল করব। স্ক্রলিং করার পরে এখানে দেখতে পাচ্ছেন রুফুজের সর্বনিম্ন যে ভার্সনটা আছে সেই ভার্সনটি হলো Rufus four point zero E X E. এই ফাইলটি আমরা ডাউনলোড করব। ডাউনলোড করার পর এখান থেকে আমরা এই ফাইলটি ডাউনলোড করবো। এই যে দেখেন আমার ফাইলটি ডাউনলোড হয়ে গিয়েছে, Rufus E X E four point six এই ফাইলটি ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমরা যে কাজটি করব, এখন আমাদের প্রয়োজন হবে উইন্ডোজের যে বুটেবল করার জন্য যে উইন্ডোজের যে মেইন আইএসও ফাইলটা রয়েছে সেই আইএসও ফাইলটা আমাদের প্রয়োজন হবে। সো উইন্ডোজের এই আইএসও ফাইলটা ডাউনলোড করার জন্য আমরা আবারও গুগলে সার্চ করব উইন্ডোজ। সো তবে এখানে একটা কথা বলে রাখি, আপনারা কম্পিউটারে আপনার কম্পিউটারে আপনি এই যে উইন্ডোজ সেটআপ দিতে চান সেটা উইন্ডোজ সেভেন হোক, টেন হোক অথবা ইলেভেন হোক, যেটা দিতে চান সেটাই আপনারা আইএসও ফাইল ডাউনলোড করবেন। সো আমি এই মুহূর্তে উইন্ডোজ টেনের একটা আইএসও ফাইল ডাউনলোড করব, কারণ আমি সচরাচর উইন্ডোজ টেন সেটআপ দিয়ে থাকি আমার কম্পিউটারে। সো আমি গুগলে সার্চ করলাম Windows Windows ten I S O file, I S O file download. এই উইন্ডোজ টেন আইএসও ফাইল ডাউনলোডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোসফটের প্রথম ওয়েবসাইটটা চলে আসছে। এই প্রথম ওয়েবসাইটে গিয়েও আপনারা ডাউনলোড করতে করতে পারবেন। তবে এই মুহূর্তে এই ওয়েবসাইটের মধ্যে কিছু ঝামেলা রয়েছে ডাউনলোড করার। আমি আপনাদেরকে সহজ একটা প্রসেস দেখিয়ে দিচ্ছি, ইজিলি ডাউনলোড করতে পারবেন। এই মাইক্রোসফটের একটু নিচে গিয়ে দেখবেন উইন্ডোজ টেন, উইন্ডোজ টেন নামের একটি ওয়েবসাইট রয়েছে, সেই উইন্ডোজ টেন থেকে আপনারা সহজেই আইএসও ফাইলটি ডাউনলোড করতে পারবেন। সো আমি একটু তাড়াতাড়ি এবং সুবিধার জন্য উইন্ডোজ টেন ওয়েবসাইটটি ক্লিক করছি। তারপর আপনারা একটু এখানে স্ক্রলিং করবেন। স্ক্রলিং করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে অনেকগুলা উইন্ডোজের ফাইল রয়েছে। সো এখানে যে রয়েছে Windows ten twenty H two sixty bit I S O file, আমি এই ফাইলটি ডাউনলোড করতে চাই, ঠিক আছে। সো এই ফাইলে ক্লিক দেওয়ার পর এই ফাইলে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই ইন্টারফেস চলে আসছে। এই ইন্টারফেস চলে আসার পর এখানে যে ডাউনলোড অপশন রয়েছে, এই যে ডাউনলোড, এই ডাউনলোডে আপনারা ক্লিক দিবেন। এই ডাউনলোড বাটনে ক্লিক দেওয়ার পর এখানে আপনি রোবট কিনা মানুষ সেটা টেস্ট করার জন্য একটা ক্যাপচা চলে আসবে। এই ক্যাপচা আপনারা ফিল আপ করবেন। অনেক সময় ক্যাপচা নাও আসতে পারে। রোবট কিনা মানুষ এই টেস্টটি কমপ্লিট হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটি আইএসও ফাইল অ্যাড হয়ে গিয়েছে ডাউনলোডে। এই ডাউনলোডে যেহেতু আইএসও ফাইল অ্যাড হয়ে গিয়েছে, এটি ডাউনলোড হবে। এই আইএসও ফাইলটি আপনারা ডাউনলোড করবেন। আর ডাউনলোড করার পর যে প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার যেহেতু ডাউনলোড করা রয়েছে আমি এটি এখন আর ডাউনলোড করছি না। ভিডিও তাড়াতাড়ি হওয়ার সুবিধাতে আমি এইটি আমার কম্পিউটারে আগে ডাউনলোড করে ডাউনলোড দিয়ে রেখেছি। সো এখন আমরা আপনাদেরকে মেইন প্রসেসে চলে যাই। আমরা দেখলাম কিভাবে উইন্ডোজের আইএসও ফাইল ডাউনলোড করবেন এবং রুফুসটা কিভাবে ডাউনলোড করবেন। এখন আমরা চলে যাব আমাদের মেইন কার্যকলাপে। এই যে দেখেন আমি এই আইএসও ফাইলটি ডাউনলোড করে রেখেছি আমার ই ভলিউম। এখন যে প্রসেসটা সেটা হচ্ছে, এখন আপনারা এই এরকম একটা Pendrive নেবেন। আর Pendrive নেওয়ার আগে এই যে কম্পিউটার স্ক্রিনে রুফুসটা যে ইনস্টল করেছিলেন রুফুস, এই রুফুসটা চালু করবেন। রুফুস ইএক্সি ফাইলটা চালু করবেন। রুফুস ইএক্সি ফাইলটা চালু করার পর এইখানে ইয়েসতে ক্লিক করবেন। ইয়েসতে ক্লিক করার পর এখানে এখন আপনারা একটি Pendrive ইনসার্ট করবেন। রুফুস ফাইলটা চালু করার পর আপনারা আপনাদের যে Pendrive রয়েছে আপনাদের যে Pendrive রয়েছে এই Pendrive আপনাদের কম্পিউটারে ইনসার্ট করবেন। সো দেখতে পাচ্ছেন কম্পিউটারে Pendrive ইনসার্ট করার পর, লাগানোর পর এখানে আমার Pendrive পেয়ে গেছে। সো এখন আমি এই Pendrive মধ্যে যেই লোকেশনে আমি আইএসও ফাইলটা ডাউনলোড করে রেখেছি সেই লোকেশন থেকে এখানে সিলেক্টে ক্লিক করে সেই লোকেশনের আইএসও ফাইলটাকে আমি এই জায়গা থেকে সিলেক্ট করে দিয়ে দেব, লিঙ্ক করে দিয়ে দেব। আমি ভলিউম ইতে আইএসও ফাইলটি ডাউনলোড করে রেখেছি এই যে। তারপর ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার এটা লিঙ্ক হয়ে যাবে।
কিছুক্ষণ স্ক্যানিং নিবে। স্ক্যানিং নেওয়ার পর এই জায়গায় এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় আইএসও ফাইলটা লিঙ্ক হয়ে যাবে। লিঙ্ক হওয়ার পর আমি আপনাদেরকে আরেকটু খুঁটিনাটি বিষয় বুঝাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন পার্টিশন, এই পার্টিশনটা এমবিআর পার্টিশনে চাইলে করতে পারেন, আপনারা জিটিপি পার্টিশনে চাইলেও করতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন বায়োস ইউইএফআই এ আমি সেট আপ করতেছি, আপনারা চাইলে অন্য মোডেও সেট আপ করতে পারবেন, অন্য মোডেও আপনারা বুটেবল করতে পারবেন। সো এটা ডিপেন্ড করে আপনারা কোন মোডে বুটেবল করবেন, আপনারা কোন মোডে সেট আপ দিবেন আপনার কম্পিউটার, সেটার ক্ষেত্রে আপনারা আপনাদের মতো করে এখানে এমবিআর অথবা জিটিপি আপনাদের কম্পিউটার এবং মাদারবোর্ডের জন্য যেটা ভালো হবে সেটাই আপনারা সিলেক্ট করবেন। এখানে আপনাদের বায়োস যেটা যেভাবে ঠিক করা আছে ইউএফআই অথবা লেগেসি যে মোডে আছে সেই মোডে আপনারা এখানে সিলেক্ট করে রাখবেন। তবে বাই ডিফল্ট এমবিআর এবং বায়োসটা থাকে ইউইএফআই, যদি আপনারা চেঞ্জ করতে চান তাহলেও চেঞ্জ করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন বাই ডিফল্ট আমার সেট হয়ে গিয়েছে জিটিপি এবং ইউইএফআই সেট হয়ে গিয়েছে। আমি চাচ্ছি যেভাবেই সেট হয়ে গিয়েছে ওইভাবেই থাকুক, কারণ এরকম পৃথিবীর আশি পার্সেন্ট কম্পিউটারই এরকম সেট আপ থাকে, আশি নব্বই পার্সেন্ট কম্পিউটারই এরকম সেট আপ থাকে, দশ পার্সেন্ট এক্সেপশনাল থাকতে পারে। এগুলাতে এমবিআর ছাড়া উইন্ডোজ সেট আপ হবে না, অনেক সময় আবার বায়োস চেঞ্জ করে চেঞ্জ করে দিলে আবার হয়ে যায়। সো আমি জিটিপি পার্টিশনে আমার কম্পিউটারের এই পেনড্রাইভটি আমি বুটেবল করে নিব। তারপর আমি এই এই জায়গায় এই জায়গায় রেডিতে ক্লিক করব। রেডি হয়ে সরি রেডি হয়ে গেছে আমার পেনড্রাইভ, এখানে দেখতে পাচ্ছেন। তারপর আমি স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক দেওয়ার পর এখানে কিছু ওয়ার্নিং দিচ্ছে যে আমার পেনড্রাইভের আগে পূর্বে যা কিছু ছিল সব কিছু ডিলিট হয়ে যাবে এবং নতুন করে ফরম্যাট হয়ে পেনড্রাইভে নতুন এটি বুটেবল হয়ে যাবে। ঠিক আছে, আমি এগুলা এগ্রি করে দেবো, ওকেতে প্রেস করব। ওকেতে প্রেস করার পর আমি ইয়েসে ক্লিক করব। এখন আমার দেখতে পাচ্ছেন ওয়ার্নিং দিচ্ছে পেনড্রাইভটা ফরম্যাট হয়ে যাবে, পেনড্রাইভে যদি কোনো ডাটা থাকে সবগুলা লস হয়ে যাবে। সো আমি ওকেতে প্রেস করেছি, তারপর আবার ওকেতে প্রেস করেছি, দেখতে পাচ্ছেন আমার এটা আস্তে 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 এই ফরম্যাট হচ্ছে, পেনড্রাইভটি এখন ফরম্যাট হচ্ছে। ফরম্যাট হওয়ার পর ক্রিয়েটিং ফাইল সিস্টেম টাস্ক, তারপর ওয়াইটিং মাস্টার বুট রেকর্ড হচ্ছে এবং আস্তে আস্তে এখানে আইএসও ফাইল কপি হচ্ছে। আইএসও ফাইল সম্পূর্ণ কপি হওয়ার পর আমাদের পেনড্রাইভটি সম্পূর্ণ রেডি হয়ে যাবে। আমাদের পেনড্রাইভটি বুটেবল হয়ে যাচ্ছে এবং ভিডিওটা একটু ফাস্ট মোডে আমি আপনাদেরকে প্লে করে দেখিয়ে দিচ্ছি, কারণ এতক্ষণ একটু অপেক্ষা করে আপনাদের সময় নষ্ট করে লাভ নেই, তাই ভিডিওটা ফাস্ট করে দিচ্ছি। এটা কপি হয়ে যাক।
পেনড্রাইভটি সম্পূর্ণ বুটেবল হয়ে গিয়েছে এবং উইন্ডোজ সেটআপের জন্য প্রস্তুত।
এখন এই পেনড্রাইভটি ক্লোজে ক্লিক করে কম্পিউটার থেকে আনপ্লাগ করে নিতে হবে।
সো আজকে আমরা দেখতে পারলাম কিভাবে একটি সাধারণ পেনড্রাইভকে বুটেবল করা যায়। আর এই বুটেবল পেনড্রাইভ দিয়ে আপনি যত খুশি উইন্ডোজ সেটআপ দিতে পারবেন, যে কোনো কম্পিউটার, যে কোনো ল্যাপটপ আপনি উইন্ডোজ সেটআপ দিতে পারবেন এই বুটেবল পেনড্রাইভ দিয়ে। ভিডিওটি বুঝতে যদি আপনাদের কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সাকসেসফুলি বুটেবল করতে পারছেন কিনা তাও আমাদের ওই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিও দেখার পরেও যদি আপনি পেনড্রাইভ বুটেবল করতে গিয়ে কোনো জটিলতায় পড়েন তাহলে আমাদের ভিডিওতে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমরা অবশ্যই আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব। আমাদের চ্যানেলের অ্যাবাউটে সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো দেওয়া রয়েছে, আপনারা চাইলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের সাথে কানেক্টেড হয়ে যোগাযোগ করতে পারেন। আমরা অবশ্যই আপনাকে সর্বাত্মক সহযোগিতা করব। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। শোনা গেছে নি? ও ঠিক আছে, আচ্ছা বুঝতে পারছেন? জি হয়, বুঝছি।